নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। এগুলো কে কে চিনতে পারছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এগুলো হলো কচুর ফুল। কচুর ফুলগুলো আমি সিদ্ধ করে নিব হালকা, দু একটা বলক আসলে নামিয়ে দিব। অনেক দিন পরে ভিডিও দিচ্ছি আমি। কচুর ফুলটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিলাম চালনে। এখানে কিউব করে কেটে আমি আলু তেলের উপর ভাজার জন্য দিয়ে দিলাম। হালকা হলুদ লবণ দিয়ে ভেজে নেব আলুগুলো। প্রায় অর্ধেক হয়ে গেছে। এখানে আমি তেলের উপর কচুর ফুলগুলো দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ভেজে নিব। এগুলোর মধ্যে একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিব। দেখেন আমরা আলুগুলো ভেজে নিয়ে নিছি। এখানে আমি তেজপাতা, শুকনা মরিচ, জিরা ফোড়ন দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম যাতে জিরাটা পুড়ে না যায়। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা করে পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। এটা যারা কবুতরের মাংস খাইছেন তা রান্নাটা সেম প্রসেসেই হবে। এখানে একটু দারচিনির গুঁড়া দিয়ে দিলাম আমি মশলা কষানোর সময়। একটু আদা কুচিও দিয়ে দিচ্ছি। আমার একটা ফেসবুক পেজ আছে Protik Putul নামে, সবাই চ্যানেলটাকে ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি এখন কচুর ফুলগুলো দিয়ে দিব, আলুটাও দিয়ে দিব। আর একটু ভাজা করে নিব 2-1 মিনিট। এখানে আমি অল্প করে জল দিয়ে দিব। রান্নাটা ভুনা ভুনা হবে, শুকনা শুকনা গা মাখা ঝোল থাকবে জিনিসটার মধ্যে।
আমার এই রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করবেন। আবারও বলছি, অনেক দিন ধরে ভিডিও দিব দিচ্ছি করে দেওয়া হয়নি। দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। অল্প হালকা গা মাখা ঝোল রয়েছে। এই কচুর ফুলটা গলা ধরবে না, সবাই ট্রাই করবেন।